আজিয়ে প্রভাতে রবির কল কেমনে পশিল প্রাণের ওপর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এত দিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণেরও আবেগ রুধিয়া রাখিতে নারী থর থর করি কাঁপিছে ভুদর শিলা রাশি রাশি পড়িছে খসে ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজি উঠিছে দারুণ রসে এথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরেতে চায় দেখিতে না বায় কোথায় গাড়ার দাঁড় কেন রে বিধাতা না হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন সাধ রেয়াজিকে প্রাণেরও সাধন লহরীর পরে লহরি তুলিয়া আঘাতের পরে আঘাত পর মাতিয়া যখন উঠেছে উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব ধারা। আমি কারা আমি জগৎ প্লাবিয়া গাহিয়া আকুল পাগল পাড়া কে সেলাইয়া ফুল কোড়াইয়াং রামধনু আকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়াং দিবরে পড়ান ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভুধর হইতে ভুধরে লুটিব হেসে খল খল গে কলকালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানে কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে কারাগার ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত কর ওরে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির কর